তাইলে আমার লাল বাতি জ্বলে কে?
উস্তাদ আপনি চিন্তা করেন না যে আমি লাল বাতি দেখ পাই দিতাম না।
যা তোর কাম কর।
যাইতেছি উস্তাদ।
গত বছর তো সেলা বিক্রি কইলা অনেক টাকা লাভ করছি, পুরো পাঁচ লাখ টাকা লাভ হয়েছে। এবারে তেমন বিক্রি বার্তা হইতাছে না কেন? এই কাসেম, কিরে এবার তো ব্যবসা বার্তা ভালো চলতেছে না, তুই সেলাফে ভালো বেশি দাস না সিমেন্ট বেশি দাস?
কি উস্তাদ? উস্তাদ আমি যে ফেলে কাজ করতে কইছুন আমি ওই ফেলে কাজ করি, আমার তো কোনো দোষ নাই।
দোষ নাই মানে? আমার ব্যবসা তাহলে লাল বাতি জ্বলতেছে কেন? তোরা যেবা কাজ করবে গেছিস তুই এবার করস না, হুদায় ঘুরাফেরা করস।
না উস্তাদ, আমি তো ঘুরে ফেরা করি না। আমি যে কইছুন দশটা সিমেন্টের মধ্যে পাঁচটা সিমেন্ট দিবার লেগা, আমি তো অমনেই দিই।
তাইলে আমার লাল বাতি জ্বলে কে?
উস্তাদ আপনি জানেন দুর্নীতি করুন, আন্নের তো লাল বাতি জ্বলবো। উস্তাদ আপনি যে সালা বানাইতেছুন এটা তো দশ দিনও টিকতো না, এর লেগে বুধ আঙ্গুর বুগুলো কাস্টমার আহে না।
এই বেটা তুই চুপ থাক। এইভাবে যদি সেলাবে বেশি বেশি সিমেন্ট বালু দেয় তাহলে তো আমার ব্যবসা লাল বাতি জ্বলবে। এমনি তো আমার ব্যবসা লাল বাতি জ্বলতেছে, তুই বেশি ব্যবসা ভাই যা, তোর কাম কর।
যাইতেছি উস্তাদ, রাখ দেন না যে। তোমরা ভালো করে কাজ করো। উস্তাদ লাল বাতি রে সবুজ বাতি জ্বালামু, ভালো করে কাজ করো।
হ হ কাজ কর, আমার সবুজ বাতি লাগবে, লাল বাতি না।
উস্তাদ আপনি চিন্তা করেন না যে আমি লাল বাতি দেখ পাই দিতাম না।
হ হ তোর মতো কর্মচারী তো আমার চার পাঁচটা দরকার, একটা দিয়ে তো বুঝতেছে না ভালো মতন।
ও উস্তাদ, তাই না ঠিকই কইছে।
এই তোর এত বেসাল বারবার কইছি সাথী ধর বালা কইরা রোজ লাগে। সবাই চুপ থাক চুপ থাক। এই তুই তোদের কাজ কর, আমার কাস্টমার আইতেছে একটা।
আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে এদিকে আসলেন আজকে?
মহাজন সাহেব, একটা গরুর ফার্ম দিমু তো, আমার তো এক দেড়শো স্যালাপ লাগে।
ও আপনার স্যালাপ লাগবো? আমি তো এক দেড়শো স্যালাপ বেশি ই করি না, যখন আপনি আসছেন তো আমি ব্যবস্থা করতেছি। এই কাশেম এদিকে আসো তো।
উস্তাদ আইতাছি। উস্তাদ কে লেগে ডাকলেন?
এই যে শোনো, এই লোকটা আইসে এক দেড়শো স্যালাপের লেগা, এই স্যালাপটি বাস করে যাও।
আচ্ছা তাহলে আমি যাই গিয়া, আপনি সন্ধ্যার সময় আমার বাসায় পৌঁছে দিয়েন যে।
শুনে যা শুনে যা, এগুলা বালু দিয়ে বানাইছি, ওগুলা তাড়াতাড়ি গাড়ি তুল।
কি উস্তাদ? উস্তাদ দেখ কোন হাই হাই গেল।
যা যা যা। কি রে, কি কইলো? খুদা বালু দিয়ে যদি বানাই ওটা আমার দিব, যাই আর আজকে একটা শিক্ষা দিব। হেই মিয়া, কি কইলেন? খুদা বালু দিয়ে যদি বানাইছেন ওটা আমার দিবাই।
এই মিয়া আপনি অনেক গেছেন না, আপনি কি সব শুনে আলছেন?
হ, অন্যের কাছে সব শুনলাম, অন্যের তো আমি মাল দিতাম না, আমি আমার মাল দিলে আমি গেলাম।
এই মিয়া যান না যান না যান না, এদিকে আসেন এদিকে আসেন।
কি ভাই আবার ডাহেন কে?
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনার সাথে আমি যা করছি সব আমার মাফ করে দেন, আর এই কথা কাউকে বললেন না।
আচ্ছা আমি মাফ করতে পারি, একটা শর্ত আছে।
ভাই কি শর্ত?
আপনারা আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে লাগবে এখনই, নাহলে সবার সবকিছু কই দিব আমি।
ভাই আপনার আমি পাঁচ লক্ষ টাকা দিতাছি, তাও এইসব কাউকে বললেন না। ভাই আপনার দুটা পা ধরি, তা আপনি এইসব কাউকে বললেন না।
আচ্ছা ঠিক আছে, পাও ধরা লাগবো না, আপনি আমার পাঁচ লক্ষ টাকা দিয়ে দেন, আমি যাই গিয়া।
বর্তমানে তো আমার কাছে ক্যাশ টাকা নাই, আপনি বাসায় যান, আমি আমার কর্মচারী দিয়া পাঁচ লক্ষ টাকা পাঠাই দিতেছি।
আচ্ছা তাহলে আমি গেলাম।
যান।
এটা কোনো কাম হইলো? এক কথাতে পাঁচ লক্ষ টাকা নিল গা, আমার তো মাথা নষ্ট করে ফেলছে। পাঁচ লক্ষ টাকা তো সে কি আর করার, পাঁচ লক্ষ টাকা তো দেওয়াই লাগবো। এই আমার ক্যাশ টাকা পাঁচ লক্ষ টাকা দিয়ে দাও, যাও।
আচ্ছা জি উস্তাদ।
এই কাসেম, আমি কিন্তু পাঁচ লক্ষ টাকা ধরা খাইয়া গেছি, তুই হুদা ভালো দেবা না।
উস্তাদ বানাইতেছি। লালবাতি খাইতেন না কে? মানুষের লোকে বেশি দুর্নীতি করছেন দেখি তো লালবাতি খাইছেন। এ কর্মচারী সবাই ভালো বানানো শুরু কর।
ঠিক আছে ভাই।